ভিউয়ার্স, আজ আমার গন্তব্য গৌরীপুর। মাটির সাথেই তাদের মিতালি, মাটিতেই খোঁজেন জীবনের মানে। নরম কাদামাটি যেন তাদের ভাষা, তাদের ইশারা বোঝে। তাই তো শত শত বছর যাবৎ মাটির শিল্পকে আঁকড়ে ধরেই বেঁচে আছেন। মাটি, রং, জ্বালানি, শ্রমের মূল্য বৃদ্ধি পেলেও বাড়েনি তাদের উৎপাদিত দ্রব্যের দাম। আধুনিকতার সাথে তাল মেলাতে বিভিন্ন ধাতব পাত্রে বাজার ছেয়ে যাওয়ায় তাদের ভাগ্যাকাশে নেমে এসেছে কালো ছায়া। মাটির তৈরি হাঁড়ি পাতিলের কদর কমতে কমতে নেমে এসেছে তলানিতে। তবু এ পেশাকেই আঁকড়ে ধরে প্রতিদিন বেঁচে থাকার লড়াই করছেন তারা। বলছি পাবনার চাটমোহরের গৌরীপুরের মৃৎশিল্পীদের কথা। বিস্তারিত শুনবো তাদের মুখে।
60 বছর যাবৎ এই করছি, মৃৎশিল্পে কাজ করতেছি। করে আমি এই জীবন মানে নির্বাহ করতেছি সব ছেলে পেলে নিয়ে খুব কষ্টে। হ্যাঁ, এখন মোটামুটি আমার ঘরে পরিস্থিতি খুব খারাপ, কারণ এখন আর মানে জিনিসও বেচা কেনা নাই, আর নিচ্ছেও না।
আপনি কত বছর এই পেশায়?
আমি তো প্রায় তো 60 বছরের মতন আমি।
আপনার সন্তান সন্ততি তারাও কি এই পেশায়?
হ্যাঁ, তারাও এই পেশাই করতেছে।
আর নাতিপুতিরা?
নাতিপুতিরা একটু ধরেন ওই বড় সালের ছেলে একটু কেবল চাকরি ঢুকেছে একটু, আর এই আমার ছোটো সালের ছেলে পড়তেছে স্কুলে।
আচ্ছা, তারা মাটির কাজ করে না? না, আচ্ছা, আর আপনার বাবা, বাপ দাদা তারাই কি করতো?
না, করে না। মাটি, এই মাটির কাজই করতো।
মানে বংশানুক্রমে মাটির কাজ করে আসতেছিলেন।
মাটির, হ্যাঁ।
আগে এটার অবস্থা কেমন ছিল এখন থেকে যদি 60 বছর আগের কথা বলি?
তখন ধরেন জিনিসের দাম ছিল কম, কিন্তু তখন ধরেন এমনি চল্লিশের অভাব হয় নাই, কিন্তু জিনিস মানে ওই বিক্রি করা কঠিন, যা যায় মানে জায়গা যায় বিক্রি করছে, তাতে ভালো ছিল।
গ্রামে গ্রামে যায় আসলে বিক্রি করা হয়েছে, কিন্তু এখন আসলে গ্রামেও চাহিদা কম না?
হ্যাঁ, বিক্রি করছে। হ্যাঁ, এখন গ্রামের চাহিদা কম, আর শক্তিও নেই, আর যেতেও পারি না।
কত বছর এই গ্রামে গ্রামে বিক্রি করছেন?
তা না হলে অন্তত 20-25 বছর তো বিক্রি করছে।
এই গ্রামে আপনারা কত পরিবার আছেন এই মৃৎশিল্পের সাথে জড়িত?
এই গ্রামে আমরা মোটামুটি 30-35 ঘর আছি।
30-35। আগে কত ছিল, কত ঘর ছিল?
হ্যাঁ, আগে 100 ঘর ছিল।
এখন অনেকেই এই পেশা বাদ দিয়ে অন্য পেশায় চলে গেছে।
হ্যাঁ, পেশা বা চলে গেছে, কত ইন্ডিয়া চলে গেছে। আর বর্তমান সাল বাল ধরেন লেখাপড়া শিখে
আচ্ছা, আপনাদের ছেলে মেয়েরাও কি এই পেশায় আসতেছে?
না, আমাদের ছেলে মেয়েরা এখন বর্তমান লেখাপড়া করতেছে। হ্যাঁ,
মানে আসলে মানে একটু জীবনযাত্রার উন্নয়ন ঘটতেছে।
উন্নয়ন করবে তারা, ধরেন এই তাতা করবে না, না।
তারা এটা করবে না, তারা অন্য পেশায় যাবে পড়ালেখা করে।
হ্যাঁ,
আমরাও চাই যে আপনাদের সন্তান সন্ততি তারা ভালো করুক, তারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে তারা প্রতিষ্ঠা পাক।
এটা হ্যাঁ হ্যাঁ, ভালো হবে। হ্যাঁ।
কিরানি পাল আমার নাম।
আচ্ছা, আপনার বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি উল্লাপাড়া।
আচ্ছা, আপনার বাবার বাড়ি তারাও কি পাল সম্প্রদায়?
হ্যাঁ, আমার বাবার বাড়ি পাল সম্প্রদায়।
আচ্ছা, আপনার বিয়ে কত বছর হয়েছে?
35 বছর হলো।
আচ্ছা, এই বিয়ে হয়ে আসার পরে আপনারা এখানে আসাও মাটির কাজ করে থাকেন, পরিবারকে সহযোগিতা করেন।
হ্যাঁ, আমরা এই মাটির কাজ করি, শিল্পী। হ্যাঁ, হ্যাঁ, করেন, হ্যাঁ।
কি কিভাবে সহযোগিতা করেন? মূলত আপনারা কোন কাজটা করেন?
হাঁড়ি পাতিল কলসি খাদা জাজুর এগুলা বানাই, বানাই পোলা বাচ্চা কাচ্চা মানুষ করি, খাওয়া দাওয়া এগুলা দিয়ে আমার চলে। সার নাই আমাদের।
এখন আপনাদের পরবর্তী জেনারেশন যারা, তারা মাটির কাজে খুব একটা আসতেছে না, না?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেপেলে সব মাটির কাছে আসতেছে না, গ্রামের সব ছেলেপেলে সব বাইরে থাকে। এখন মা বাবা যেগুলো আছে সেগুলো আমাদের কাছে করে।
তার মানে আসলে এখন বর্তমান সময়ে বিভিন্ন ধরনের উন্নত জিনিসপত্র, বাসনপত্র এগুলো তৈরি হওয়ার ফলে আসলে মাটির তৈরি জিনিসের কদরও কমে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা, হ্যাঁ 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 হ্যাঁ, কমে গেছে এখন। মাটির হাঁড়ি পাতিল কম নিয়ে নেয়, কম একটু বানানো কম।
ভিউয়ার্স, আমার এই ভিডিওটি ভালো লাগলে করতে পারেন লাইক, কমেন্ট, শেয়ার। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।